যখন টিএমসি পশ্চিমবঙ্গ ছেড়ে আসামে চলে যায়, ত্রিপুরায় চলে যায়, হ্যাঁ, গোয়াতে চলে যায়, তখন আপনারা প্রশ্ন করেন না। যখন কংগ্রেস সমস্ত জায়গায় লড়ে লড়ে অন্য আঞ্চলিক পার্টিদেরকে ভোরা ডুবিতে পরিণত করে বিজেপিকে তুলে আনে, তখন আপনারা এই প্রশ্ন করেন না। আর AIMIM barrister asaduddin owaisi সাহেবের নেতৃত্বে যখন কন্টেস্ট করতে চায়, তখনই আপনাদের দেমাগে মগজে এই প্রশ্নগুলো আসে। ওই জন্য এটা একদম পরিষ্কার যে এই প্রশ্নটা হচ্ছে একটি রোটেন কোশ্চেন, এটা একটা পচা প্রশ্ন। এই পচা প্রশ্ন আপনারা করবেন না, কারণ এই প্রশ্ন আপনারা অন্য কোনো পার্টির ব্যাপারে করেন না। जो सवाल आप लोग बार बार पूछते हैं कि आप इलेक्शन में कॉन्टेस्ट करेंगे तो बीजेपी को फायदा मिलेगा, मैं आप लोगों को साफ साफ कहना चाहता हूं कि rotten question has to be removed from your mind, my brothers. এই কোশ্চেন আপনারা করবেন না, কারণ কোনো পার্টি যখন নিজেদেরকে মজবুত করতে চায়, কার লাভ হলো কার ক্ষতি হলো সেটা সে দেখে না, বরং নিজের কতটা লাভ হলো সে সেটাই দেখে। আমরা ভারতীয় সংবিধানকে অক্ষুণ্ণ রাখতে আগামী 2026 assembly election All India Majlis Ittehadul Muslimeen পশ্চিমবঙ্গের সমস্ত সিটে টার্গেট রেখেছে। বাকি কোন কোন সিট ফাইনাল অ্যানাউন্সড হবে এটা আপনারা ভোটের কাছাকাছি জানতে পারবেন। অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন, যার সুপ্রিমো ব্যারিস্টার আসাদ‌উদ্দিন ওয়াইসি, জানার কাজ ভারতীয় সংবিধানকে অক্ষুণ্ণ রাখা। এক ব্যারিস্টার যিনি ভারতীয় সংবিধানকে গুছিয়ে সাজিয়ে ভারতীয় নাগরিকদের দিয়ে গিয়েছেন, ডক্টর ভীমরাও আম্বেদকর। আর স্বাধীনতার পরে এই দ্বিতীয় ব্যারিস্টারকে আমরা দেখছি যিনি আম্বেদকরের দেওয়া সংবিধানকে অক্ষুণ্ণ রাখতে নিজের গাড়িতে, নিজের বুকে, নিজের মাথায় গুলি খেতেও প্রস্তুত থাকেন, তিনি হচ্ছেন ব্যারিস্টার আসাদ‌উদ্দিন ওয়াইসি সাহেব। সম্মানিত সুধী, তানারই আহ্বানে বা তানারই আদেশে আজ আমরা প্রেস ক্লাবের এই প্রেস মিট আহ্বান করেছি, যেখানে আমরা পুরো রাজ্যবাসীকে অবগত করাতে চাইছি যে কামিং 2026 অ্যাসেম্বলি ইলেকশনে AIMIM All India Majlis Ittehadul Muslimeen তার পরিপূর্ণ শক্তি দিয়ে লড়াই করবে ইনশাআল্লাহ।
AIMIM জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ব্যারিস্টার আসাদ‌উদ্দিন ওয়াইসি সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
एक बात और आप लोगों को ध्यान में रखना है, जो सवाल आप लोग बार बार पूछते हैं कि आप इलेक्शन में कॉन्टेस्ट करेंगे तो बीजेपी को फायदा मिलेगा। मैं आप लोगों को साफ साफ कहना चाहता हूं कि rotten question has to be removed from your mind, my brothers. এটা একটা পচা প্রশ্ন, এই পচা প্রশ্ন আপনারা করবেন না, কারণ এই প্রশ্ন আপনারা অন্য কোনো পার্টির ব্যাপারে করেন না। তৃতীয় কথা আপনাদেরকে আমরা বলতে চাই যে আমাদের রাজ্যে বিজেপির এই যে আস্ফলন, বিজেপির যে এত বাড়বাড়ন্ত কার কালে হয়েছে? আমরা ইতিহাসে যাই, এর পূর্বের কাল ছিল আর একজনের, তার পূর্বের কাল ছিল আর একজনের, আর আজকে কাল একজনের। কার কালে বিজেপির আস্ফলন বাড়বাড়ন্ত এই পশ্চিমবাংলার মাটিতে ঘটেছে, এটা আমরা সকলের কাছে সূর্যের মতো দেবালোকের মতো পরিষ্কার। সুতরাং ও আসলে বিজেপি আসবে, ও আসলে বিজেপি আসবে, এই সব কথাগুলো পকেটে রাখেন। কারণ বিজেপি দলটা যারা পশ্চিমবাংলায় পরিচালনা করে সব কটা আপনার প্রোডাক্টস দিদি, সব কটা আপনার প্রোডাকশন। এরা আপনার কাছ থেকে রাজনীতি শিখেছে, এরা আপনার কাছ থেকে নিয়েছে, ফলে মোটা মোটা হয়েছে, আর এখন তারা বিজেপির দলটাকে পরিচালনা করছে। আমি আপনাদেরকে আহ্বান জানাই যে আপনারা যে প্রোডাকশন তৈরি করে তাদেরকে দিয়েছেন, আপনাদের প্রোডাকশনগুলো আপনারা ফেরত নিন। দেখুন বিজেপি জিরোতে যদি না আসে তাহলে আমাকে বলে রাখবেন কথা। আপনাদের প্রোডাকশনগুলো আপনারা ফেরত নিন। হ্যাঁ, শুভেন্দু দুভেন্দু থেকে শুরু করে নিয়ে সবকটা আপনাদের প্রোডাকশন, এদেরকে ফেরত নিয়ে আপনারা দেখুন এই দেশ বিরোধী, দেশের শান্তি বিরোধী, দেশের আইন বিরোধী এই শক্তি পরাস্ত হয় কিনা সেটা আপনারা দেখবেন। সুতরাং আমাদের ভোটে লড়া নিয়ে আপনারা আর কোনো বিরূপ মন্তব্য করবেন না। আর যদি করতেও থাকেন, আশা করি আমাদের কোনো ক্ষতি হবে না। আমরা কারুর মন্তব্যে না খুশি হই আর না কারুর মন্তব্যে আমরা দুঃখ পাই, কারণ আমরা আমাদের অধিকার অর্জনের জন্য লড়াই। कौन हमें तारीफ करता है ना इसे हम केयर करते हैं, और कौन हमें बदनाम करता है ना इसे हम केयर करते हैं। कौन हमें कठुआ बोलता है ना हम इसे केयर करते हैं, और कौन हमें सही बोलता है इसे हम केयर करते हैं। हम केयर करते हैं ये जिसके सर पे तेल नहीं है उसके सर पे तेल डालो ताकि उसका सर ठंडा रहे, और जिसके सर से तेल नीचे आ रहा है उसके सर में तेल डालना तो दूर की बात है, बल्कि तेल और पूछ लो, पूछ के दूसरे के सर पे तेल डालो जिसके सर पे तेल नहीं है।
ये मैसेज हम आप लोगों को देना चाहते हैं। और चौथी बात कहकर मैं खत्म करूंगा, हम मिस्ड कॉल अलर्ट मेंबरशिप चालू करेंगे, उसका अनाउंसरी और उसका इनॉग्रेशन हमारे west Bengal कोर कमेटी के लीडर जनाब इमरान सोलंकी साहब करेंगे। उससे पहले मैं एक दो बातें आप लोगों को कहना चाहता हूं जो मीडिया हजरात यहाँ पर तशरीफ लाए हैं, कि हमारी ये इनॉग्रेशन की वीडियोस आप लोग west Bengal के कोने कोने में इसको शेयर कीजिए, ताकि लोग इसमें एक मिस्ड कॉल मार के हमें बताएं कि हम आपके साथ हैं, हम आपके साथ हैं, अपनी वजूदगी का इजहार करें। फिर देखिए AIMIM West Bengal team कैसे मैदान में लड़ाई करती है। इस बात पर मैं अपनी बातों को खत्म करना चाहता हूं। West Bengal AIMIM जिंदाबाद, बैरिस्टर asaduddin owaisi साहब जिंदाबाद, कुल हिंद मजलिस इत्तेहादुल मुस्लिमीन जिंदाबाद। Thank.